নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আমি আজকে তেলাপিয়া মাছের ঝাল রান্না করব। তো আমি একটু লবণ হলুদ মেখে নেব মাছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাছ। দুটো করে ভাজবো। আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো আমি তুলে নেব, আর আর দুটো মাছ ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আলুগুলো হালকা একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটু আলুটা ভেজে নিয়েছি হালকা করে, এখন নামিয়ে নেব। ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, বেটে রাখা আদা, দিয়ে দেবো দিয়ে দেবো জিরে, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, মশলা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুগুলো। দিয়ে দু মিনিট কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এবার চার থেকে পাঁচ মিনিট ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। তো আলু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমি আবার দু মিনিট মতো ঢেকে দেব। তো রান্না হয়ে গেছে, দারুণ একটা কালার এসছে। তো বন্ধুরা, আমি এখন শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নিত্য নতুন রান্না দেখতে পারবেন। আমার রান্না আজকে রেডি হয়ে গেছে, আমার তেলাপিয়া মাছের আলু দিয়ে ঝাল।